আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। এই প্রতিকূল আবহাওয়ার মাঝেও আমরা আগে আগেই আল্লাহর ঘর মসজিদে উপস্থিত হয়েছি জুমার নামাজ আদায় করার জন্য। আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন, শারীরিক সক্ষমতা, তন্দুরুস্তি, সুস্থতা দান করেছেন, এই জন্য এটা সম্ভব হয়েছে। এই জন্য আমরা বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আজকে জিলহজের দ্বিতীয় তারিখ, জিলহজের প্রথম দশকের ফজিলত এবং আমল সম্পর্কে আমরা আলোচনা করেছি। এখন আজকে আমি কুরবানি সম্পর্কে কিছু আলোচনা করার চেষ্টা করব, যদি আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। কুরবানি হলো আরবি শব্দ হলো কুরবুন বা কুরবান। এটা ফার্সি এবং উর্দুতে কুরবানি ইয়া নিসবতি হিসেবে ইয়া যুক্ত হয়ে এটাকে কুরবানি বলা হয়। আমরা কুরবানি হিসেবেই চিনি। শরীয়তের পরিভাষায় কুরবানি নির্দিষ্ট পশু নির্দিষ্ট সময় শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার জন্যই নির্ধারিত পদ্ধতিতে জবাই করা, এটাই হলো কুরবানি। সম্মানিত হাজিরিন, কুরবানির ফজিলত এবং গুরুত্ব আমরা যদি আলোচনা করতে যাই, একটি জিনিসই যথেষ্ট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে তিনি মদিনায় হিজরত করেছেন, সেখানে 10 বছর তিনি ছিলেন, অর্থাৎ ওয়াফাতের আগ পর্যন্ত 10 বছর, এক বছরও তিনি কুরবানি বাদ দেননি, 10 বছরই তিনি কুরবানি করেছেন। তাহলে এর গুরুত্ব কতটুকু আমরা এই একটি হাদিসের মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারি। যে কুরবানি 10 বছরের মধ্যে একবারও তিনি বাদ দেননি। এবং আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। এটা এমন এক সময় বলেছেন যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের পুত্র ইব্রাহিম যখন মারা গেলেন, এরপর আর কোনো পুত্র তার বেঁচে নেই। তখন আবু লাহাব তার ওয়াইফ এত সুন্দরী ছিল, যার উপাধি ছিল উম্মে জামিলা, মানে সৌন্দর্যের মাতা। তারা কি করলেন, সব জায়গায় ছড়িয়ে দিলেন যে মুহাম্মাদের বিষয়ে তোমাদের আর কোনো টেনশন নেই, কারণ মুহাম্মদ সে হয়ে গেছে আবতার, আবতার যার কোনো বংশ থাকে না, নির্বংশ।
মানুষ যখন তার কোনো আত্মীয় স্বজন মারা যায়, নিকট কেউ মারা গেলে স্বাভাবিকভাবে যদি কেউ শত্রুও হয় ওই মুহূর্তে শোক প্রকাশ করে, তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। কিন্তু আবু লাহাব এবং তার ওয়াইফ বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়েছে, আর কাফেররা প্রত্যেকটি মজমায় তারা বলছে, আরে মুহাম্মদের কথা বাদ দাও, ও তো নির্বংশ হয়ে গেছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বাভাবিকভাবেই মনে অনেক কষ্ট পেয়েছেন। একে তো তার সন্তান চলে গেছে, আর এদিক থেকে কাফেরদের বিদ্রোহ। আল্লাহ রাব্বুল আলামিন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব আপনি আপনার রবের জন্য সালাত আদায় করুন এবং কুরবানি করুন। এত বড় একটি পুরস্কার দেওয়া হয়েছে। কাউসারের আলোচনা যদি শুধুমাত্র কাউসার আলোচনা করা হয় কয়েক ঘন্টা চলে যাবে, কিন্তু কাউসারের আলোচনা শেষ হবে না। এই কাউসার যেহেতু দেওয়া হয়েছে, আল্লাহ বলছেন আপনি কি করেন, আপনার রবের জন্য সালাত আদায় করেন আর কুরবানি করেন। আর ইন্না শানি আকা হুয়াল আবতার, জেনে রাখুন আপনার শত্রুরাই হলো নির্বংশ। যে কাফেররা, যে আবু লাহাব, আবু জাহেল, উতবা, সাইবা, তারা বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্বংশ। অথচ আজকে দেখুন সারা পৃথিবীর সব জায়গায় এমন একটি মুহূর্ত নাই যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দেওয়া হচ্ছে না। শুধু নাম দেওয়া হচ্ছে তাই না, সাথে সাথে তার উপর দরুদ পড়া হয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যখনই তার নাম শুনি সাথে সাথে আমরা কি বলি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবচাইতে ছোট দরুদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এরশাদ করেছেন, আপনারা সেই হাদিসটা জানেন। তিনটি বিষয়ে তিনি আমিন বলেছেন। তার একটি হলো, যদি কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে, নাম শোনার পর যদি সে দরুদ না পড়ে তাহলে সেও ধ্বংস হয়ে যাবে। দোয়া করেছেন জিবরাইল আমিন, আর আমিন বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে দেখুন সারা পৃথিবীতে দৈনিক 5 ওয়াক্ত আজান হচ্ছে। আপনি এটুক বুঝতে পারবেন, যদি ফজরের সময় ছাদের উপর একটু ওঠেন, দেখবেন আধা ঘন্টা পর্যন্ত আজান হচ্ছে, এদিক থেকে আওয়াজটা আসছে, এদিক থেকে আসছে, আস্তে আস্তে অনেক দূর থেকে আপনি দেখবেন একটা পর্যায়ে আপনার চতুর্দিকে আজান হচ্ছে, আরেকবার মনে হয় এই দিকে আজানটা চলে যাচ্ছে, আওয়াজ একদম ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে যাচ্ছে, শুরু হয়েছে এদিক থেকে যাচ্ছে এদিকে। আর যদি মাগরিবের সময় আপনি কখনো উত্তর দিকে রওনা করেন, দেখবেন মাগরিবের আজান সাধারণত কয় মিনিট হয়? 5-7 মিনিট সর্বোচ্চ।
10 মিনিট, এর বেশি না। আপনি যদি যেতে থাকেন দেখবেন যে আজান চলছে তো চলছে, সেই প্রায় 20 মিনিট পর্যন্ত আপনি আজান শুনতে পাবেন। কারণটা হলো কি, এক এক জায়গায় এক এক টাইম, প্রতি মুহূর্তে যেখানে যেতাম, যেমন এখান থেকে 1 মিনিট পর ময়মনসিংহ, সেখানেও কিন্তু আজান হচ্ছে। আর প্রত্যেক মসজিদে কিন্তু একদম ডাইরেক্ট মানে ঘড়ির কাঁটা ধরে রাখছে আর সেকেন্ডের 0-0 হওয়ার সাথে সাথে আজান শুরু হয়েছে, এরকম না। আপনি যদি মাগরিবের সময়ও দেখেন, দেখবেন এদিকে হচ্ছে এদিকে হচ্ছে, আপনি চিন্তা করবেন আমাদের মসজিদে এখনো হচ্ছে না কেন, আবার দেখবেন এখানে হচ্ছে। এই আজান শেষ, আপনার মনে হবে যদি আপনি ছাদে থাকেন ওই দিকে আজান হচ্ছে, অথচ এখানে জামাত শুরু হয়ে গেছে। এই যে প্রতি ওয়াক্ত আজান হচ্ছে 5 ওয়াক্ত, সেখানেও কিন্তু বলছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এরপর যখন জামাত শুরু হচ্ছে, ইকামাত হচ্ছে, সেখানেও কিন্তু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এছাড়াও বিভিন্ন হাদিসের দর্স, হাজার হাজার কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, সেখানে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাজার হাজার আলেম তালেব ইলম তারা কিন্তু এটা পড়ছেন। শুধু বাংলাদেশেই না, সব জায়গায় কিন্তু তারা পড়ছেন, সাথে সাথে নাম পড়ছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ছেন। এছাড়াও যখন সিরাত সিম্পোজিয়াম হয়, তার কোনো আলোচনা হয়, সেখানে যতবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দেওয়া হচ্ছে ততবার তার উপর দরুদ পড়া হচ্ছে। পৃথিবীতে এমন একটি মুহূর্ত নাই যেই মুহূর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কেউ নিচ্ছে না, এবং নিচ্ছে শ্রদ্ধার সাথে, এবং তার উপর দরুদ পড়া হচ্ছে। কিন্তু আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবা, তাদের নাম কয়জনে নিচ্ছে? তাদের পরিচয় এমন একজন লোক আপনি খুঁজে পাবেন না। এমনকি যারা ইসলাম এবং মুসলমানদের চির দুশ্মন তারাও পর্যন্ত এই কথা বলবে না যে আমি আবু লাহাবের বংশধর অথবা আমি আবু জাহেলের বংশধর, আমি উতবা সাহেবের বংশধর, এই পরিচয় তারাও কেউ দিবে না। এবং তাদের নাম যখন নেওয়া হয় তখন কিন্তু নামটা নেওয়া হয় ঘৃণার সাথে। আল্লাহ বলেছেন ইন্না শানি আকাহুয়াল আবতার, আপনার শত্রুরাই নির্বংশ। আজকে কিন্তু তাদের বংশ খুঁজে পাওয়া যাচ্ছে না, অথচ বিভিন্ন দিকে দেখবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর তারা দাবি করছে আওলাদে রাসূল। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা কাউসারেও বলেছেন আপনি কি করেন? কুরবানি করেন। আর সূরা আনআমের 162 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে আমার হাবিব, আপনি বলুন, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, এবং আমার কুরবানি ওয়া মাহইয়ায়া, আমার হায়াত, ওয়া মামাতি, এবং আমার জীবন, অর্থাৎ সব কিছুই লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। মুমিনের জীবন, মৃত্যু, তার যা কিছু আছে, নামাজ বলেন, কুরবানি বলেন, হজ বলেন, যাকাত বলেন, সব আমরা কার জন্য করি? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এবং শুধু তাই না, এই যে আমরা কুরবানি করছি, যদি সঠিকভাবে আমরা কুরবানি করি, আল্লাহ বলেছেন ওয়া ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আজলা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসে, বিকুরুনিহা ওয়া আজলাফিহা ওয়া আশআরিহা, কিয়ামতের দিন জবেহ করা পশুকে তার শিং, খুর ও লোম সহ হাজির করা হবে এবং তারা প্রত্যেকেই আপনার পক্ষে সাক্ষ্য প্রদান করবেন। অথবা এই অর্থ এটাও হতে পারে, এই যে আপনি কুরবানি করেছেন, তার লোম, তার চামড়া, তার খুর, তার শিং, সব কিছুর বিনিময়ে আপনাকে যে সব নেকি দান করা হবে সেটাও সেখানে উপস্থিত করা হবে। আর যখন কেউ কুরবানি করে, কুরবানির পশুর রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সেটা কবুল হয়ে যায়। ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি আযজা ওয়া জাল বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা আলাল আরদ। যখনই আপনি কুরবানি জবাই করবেন, এর রক্ত জমিনে, আপনি যখন ছুরি চালালেন সাথে সাথেই তো ফিনকি দিয়ে রক্ত বের হয়ে যায়, কিন্তু সেই রক্ত জমিতে পড়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। অতএব ফাতিবু বিহা নাফসান, সুতরাং তোমরা খোলা মনে এবং সন্তুষ্ট চিত্তে কুরবানি করো। এই কুরবানি যেন এমন না হয় যে আমার উপর চাপিয়ে দেওয়া হয়েছে, বোঝা মনে না করে সন্তুষ্ট চিত্তে আমি আল্লাহর জন্য কুরবানি করছি। কুরবানির ফজিলত হাদিসে ইরশাদ হয়েছে, হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা বলেন, সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞেস করলেন কুরবানি সম্পর্কে, মা হাদিল আযাহি, যে কুরবানি কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। আমাদের জাতির পিতা, আমাদের পিতা মানে কি? আমাদের মুসলিম জাতির পিতা। আল্লাহ বলেছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতা ইব্রাহিম, এটা কিন্তু কোরআনের আয়াত। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমাদের নামকরণ করেছেন মুসলিম হিসাবে তিনি। এখন অনেকে আবার বলতে চান যে না, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম না, কুরবানি হলো তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। সাহাবায়ে বললেন, ফামালানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানির মধ্যে আমার কি লাভ, কুরবানি দিয়ে আমি কি পাবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিকুল্লি শাওরাতিন হাসানাতুন, প্রত্যেকটি লুমের বিনিময়ে তোমাকে নেকি দেওয়া হবে। এইবার আপনি চিন্তা করে দেখেন, আপনি যে ছাগল বা গরু আপনি যাই কিনেন না কেন, এর মাঝে কি পরিমাণ লোম আছে আপনি গণনা করতে পারবেন?
অর্থাৎ অসংখ্য নেকি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক জন্তু তো এমন আছে তাদের লোম অনেক বেশি, বিশেষ করে এখানে ভেড়া সম্পর্কে বলা হয়েছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানাতুন, লোম বেশি তাতে তোমার কি সমস্যা, যত লোম তত নেকি। কাজে আমরা যখন কোরবানির পশু ক্রয় করব তখন এদিকেও কিন্তু আমরা লক্ষ্য রাখতে পারি যে লোম কি বেশি কিনা, এমন যেন না হয় যে চামড়া একটু চলে গেছে মাঝখানে লোম নাই, এরকম ত্রুটিযুক্ত যেন আমরা ক্রয় না করি। আর কোরবানির ঐতিহ্য সংস্কৃতি এটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম যখন মক্কা থেকে মদিনায় গেলেন, মদিনায় গিয়ে দেখলেন মদিনার মানুষ তারা দুইটি উৎসব পালন করে, একটা হলো নওরুজ আর একটা হলো মেহেরজান। এই দুইটা উৎসব কিন্তু ইরানে পালন করা হয়। মদিনায় যে এটা কি এটাই নাকি এর আদলে সেটা আল্লাহর ভালো জানেন, আমি এই মুহূর্তে বলতে পারছি না। কিন্তু তাদের যে নিয়মগুলি ছিল সেটা হলো নওরুজ 6 দিন এবং মেহেরজান 6 দিন। একটা হলো শরৎকালের পূর্ণিমাতে শুরু হতো, আর একটা হলো বসন্তকালের পূর্ণিমাতে। এই দুইটি উৎসব কিন্তু এই উৎসবগুলি তারা সেগুলি ছিল বৈষম্যপূর্ণ, এক একটা দিন এক একজনের জন্য, বিভিন্ন দিন। এর মধ্যে একটা দিন ছিল আম, মানে জনসাধারণ সেই দিনটা পালন করত, সাধারণ মানুষ সেখানে আনন্দ ফুর্তি করত। কিন্তু উঁচু শ্রেণীর যারা তারা এই দিন নাক ছিটকাত, তারা মনে অনেক কষ্ট নিয়ে সেটা পালন করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসলেন, ইসলাম হলো ইনসাফের জন্য, সব ধরনের বৈষম্য দূর করার জন্য এসেছে। গরিব, ধনী, গরিব এবং সাদা কালো, উঁচু নিচু সব ধরনের ভেদাভেদ ইসলাম কিন্তু একদম শেষ করে দিয়ে সেখানে ইনসাফ প্রতিষ্ঠা করেছে, মানবতা প্রতিষ্ঠা করেছে, ইনসানিয়াত প্রতিষ্ঠা করেছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দুইটি উৎসবের পরিবর্তে দুইটি উৎসব দিয়েছেন, সেটা হলো একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আযহা। এবং যদি আমরা কুরবানির ইতিহাস একদম শুরু থেকে যদি চিন্তা করি, আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিয়েছেন, ওয়াতলু আলাইহিম নাবা ইব্রাহিম। এই আয়াতের পুরা অর্থ দেয় সেখানে যে আপনি কি করেন, সকলের মাঝে হাবিল এবং কাবিলের তাদের যে কুরবানি, সেই কুরবানির ইতিহাসটা আপনি শুনিয়ে দেন। ইতিহাসটা কি ছিল? তখনও কিন্তু কুরবানি ছিল, একজন মাত্র পিতা একজন মাতা। তখন মানব সৃষ্টি হতো একসাথে, আল্লাহ রাব্বুল আলামিন দুইজন করে সন্তান দিতেন, একজন ছেলে আরেকজন মেয়ে। এবং তাদের বিবাহ, প্রথম ছেলের সাথে যে মেয়ে জন্ম নিয়েছে, এই মেয়ে পরবর্তী ছেলের সাথে যে মেয়ে জন্ম নিয়েছে তার সাথে, এবং ওই মেয়ে প্রথম ছেলের সাথে, এইভাবে বিবাহ দিয়ে দিতেন।
কিন্তু দেখা গেল হাবিলের সাথে যেই মেয়ে জন্মগ্রহণ করেছে সৌন্দর্যের দিক থেকে সে অনেক কম, কিন্তু কাবিলের সাথে যেই মেয়ে জন্মগ্রহণ করেছে সে অনেক বেশি সুন্দরী। এখন কাবিল বলল যে না, আমি হাবিলের বোনকে বিয়ে করব না, আমার বোনকেই আমি বিয়ে করব, অর্থাৎ তার সাথে জন্ম নিয়েছে এই জন্য তার বোন। কিন্তু নিয়ম হলো ভিন্ন। তখন আদম আলাইহিস সালাম বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা এক কাজ করো, দুইজনে কুরবানি করো, যার কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে তার সাথেই এই মেয়ের বিয়ে হবে। আর তখন কুরবানির নিয়ম ছিল, কেউ যদি কোনো জিনিস কুরবানি করত, কুরবানির জন্য সেটা পেশ করা হতো, আসমান থেকে একটি আগুন এসে সেটাকে ভস্মীভূত করে দিত। যদি কারোটা স্বাভাবিক অবস্থায় থাকতো, বোঝা যেত যে সেই কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেননি। আর যার কুরবানিকে একদম পুড়ে ভস্মীভূত করে ফেলতো, সেটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছে। হাবিল সে যেহেতু পশুপালন করত, সুন্দর একটি দুম্বা সে কি করেছে, কুরবানির জন্য পেশ করেছে বা বেড়া। আর কাবিল সে কৃষিকাজ করত, সে জব কুরবানির জন্য রেখে দিয়েছে। আকাশ থেকে আগুন আসলো, এসে হাবিলের কুরবানিকে একদম ভস্মীভূত করে ফেললো, কিন্তু কাবিলের কুরবানি যে অবস্থায় সে অবস্থায় রয়ে গেছে। যখন কাবিল দেখলো তার কুরবানি কবুল হলো না, তখন সে রাগান্বিত হয়ে গেল হাবিলের উপর, তার হিংসা হলো। আমরাও কিন্তু দুনিয়াতে দেখি এরকম। সে বলল, অবশ্যই আমি তোমাকে হত্যা করব। তখন হাবিল বলেছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যে মুত্তাকিদের কুরবানি ছাড়া আল্লাহ কারো কুরবানি গ্রহণ করেন না। শুধুমাত্র আল্লাহর জন্যই যদি কুরবানি করা হয় সেটাই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে থাকেন। কিন্তু কাবিল বলল যে না, আমি তোমাকে হত্যা করব। তখন হাবিল বলল, যদি তুমি আমাকে হত্যা করার জন্য হাত বাড়াও, আমি তোমাকে হত্যা করার জন্য হাত বাড়াবো না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন হত্যা করাকে অপছন্দ করেন এবং আমি আল্লাহকে ভয় করি। তারপরেও কিন্তু হাবিলকে কাবিল হত্যা করল। সেই থেকে কুরবানি শুরু। কিন্তু আমাদের কুরবানির যে ধারা, এটা সুন্নত হলো নবী করিম আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। যখন তিনি তার সন্তান এবং হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মক্কায় রেখে আসলেন, হাজেরা রাদিয়াল্লাহু তাআলা বারবার জিজ্ঞেস করলেন, অল্প সামান্য পানীয় এবং খাদ্য রেখে আমাদেরকে এখানে রেখে তুমি চলে যাচ্ছ কেন, আমি কি অপরাধ করেছি? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা বলছেন না, তিনি আকাশের দিকে তাকিয়ে আছেন, চোখ দিয়ে দরদর করে পানি পড়ছে। বারবার জিজ্ঞেস করার পরেও যখন কোনো উত্তর পেলেন না, তিনি জিজ্ঞেস করলেন, এটা কি আমার রব আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ, নাকি তোমার রেখে যাও তোমার নিজের পক্ষ থেকে? তখন তিনি ইশারা করলেন আল্লাহর দিকে যে হ্যাঁ, এটা আল্লাহর নির্দেশ। তখন হাজেরা বললেন, তাহলে কোনো চিন্তা নেই, তুমি কোনো চিন্তা করো না, তুমি যাও, চলে যাও।
যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিয়েছেন আমাদেরকে এখানে রেখে যাওয়ার জন্য, তিনি আমাদেরকে ক্ষুধা যন্ত্রণায় ছটফট করে মেরে ফেলবেন না, আর যদি মেরে ফেলেন তাতে তাদের কোনো আপত্তি নেই। এরপরের কাহিনী আপনারা সবাই জানেন। এরপর এই ছেলে যখন একটু বড় হলো, কিশোর বয়স উপনীত হলো, সব বাবার সাথে যখন চলাফেরা করে, তখন ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন যে তিনি সন্তানকে জবাই করছেন। এই স্বপ্ন দেখে যখন সন্তানকে নিয়ে গেলেন, এক পর্যায়ে তিনি বললেন, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। বাবা, আমি তো স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি, এবার তুমি কি বলো? সন্তান কিন্তু বলতে পারতেন যে আমাদেরকে একেবারে খাবার পানি ছাড়া বিজন মরুভূমিতে রেখে গিয়েছেন, কোনোদিন খোঁজ নেন নাই, আমরা বেঁচে আছি না মারা গেছি, আর এখন আসছেন আমাকে জবাই করতে। কিন্তু তিনি কিছুই বললেন না। তিনি বললেন কি, ইয়া আবাতি ফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। তিনি বললেন, হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে তাই আপনি করুন, নিশ্চয় আপনি আমাকে ধৈর্যশীলদের মাঝে পাবেন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রু'য়া কাযালিকা নাজজিল মুহসিনিন। যখন পিতা স্বপ্নে দেখলেন, তিনি এটাকে তাবিরও করতে পারতেন, হয়তো আমি এই জন্য স্বপ্নে দেখেছি, অথবা যদি জবাই করা আল্লাহর উদ্দেশ্য হতো, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ করতে পারতেন যে তোমার ছেলেকে জবাই করো, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করতেন। কিন্তু তিনি স্বপ্নে দেখালেন, কারণ এই স্বপ্নে দেখার মাধ্যমে অন্য তাবির করার সুযোগও ছিল, এটা হয়তো আমি এমনিই দেখেছি, অতএব আমি কোরবানি করব না। কিন্তু সাথে সাথে তিনি কি করলেন, সন্তানকে জবাই করার জন্য প্রস্তুত হয়ে গেলেন। আর সন্তান এবং সন্তান সাথে সাথে বললেন, নিশ্চয় আপনি আমাকে ধৈর্যশীলদের মাঝে পাবেন। আর যখন তারা দুইজন জবাইয়ের জন্য রেডি হয়ে গেল, বৃদ্ধ বয়সে সন্তানকে আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছেন, 99 বছর বয়সী এমন এক পিতা তার সন্তানকে জবাই করার জন্য যখন ছুরি চালাবেন, সন্তানও তার গলা পেতে দিয়েছে, পিতাও জবাই করার জন্য ছুরি চালিয়ে দিচ্ছেন। ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠিয়ে দিয়েছেন, যাও দ্রুত যাও। জিবরাইল আলাইহিস সালাম পৃথিবীতে যতবার দ্রুত এসেছেন তার মাঝে সবচাইতে বেশি এত দ্রুত এসেছেন, তিনি মনে করেছেন আমি যাওয়ার আগেই নাকি ছুরি চলে যায়। তখন আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন, বেহেশত থেকে একটি মেষ পাঠিয়ে দিলেন।
সেই মেষ জবাই হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইব্রাহিম, কাদ সাদ্দাকাত রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, তুমি তো তোমার স্বপ্নকে বাস্তবে মানে তুমি একদম প্রমাণ করেছো, বাস্তবে তুমি সেটা সম্পাদিত করেছো। আর আল্লাহ রাব্বুল আলামিন এইভাবেই মুত্তাকিদের জন্য, মুহসিনদের জন্য প্রতিদান দিয়ে থাকেন। এরপর থেকেই কিন্তু সেই কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সুন্নত করে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, এবার কুরবানি ইতিহাস বাদ দিয়ে কিছু মাসলা মাসাইল অনেক সময় অনেকেই জিজ্ঞেস করেন, আমরা সেদিকে যাচ্ছি। একটা হলো কুরবানি, হানাফি মাযহাব অনুযায়ী কুরবানি করা হলো ওয়াজিব, এবং কুরবানি ওয়াজিব হওয়ার জন্য নেশাব পরিমাণ সম্পদ 10, 11, 12 এই তিন দিন, এই তিন দিন যদি 10 তারিখ ফজরের পর থেকে 12 তারিখ সন্ধ্যার আগে যদি কারো এই পরিমাণ সম্পদ হয়, তার উপর কুরবানি করা ওয়াজিব। নেশাব হলো জাকাতের যে নেশাব একই নেশাব, শুধুমাত্র জাকাতের জন্য শর্ত হলো 1 বছর অতিবাহিত হওয়া, কিন্তু কুরবানির জন্য সেই শর্ত নাই। আপনি হয়তো কারো কাছে টাকা পেতেন, এই দিন আপনাকে ফেরত দিয়েছে, 1 লাখ টাকা একজনের কাছে পান কিন্তু ফেরত দিয়ে গেছে, তাহলে আপনার উপর কুরবানি ওয়াজিব। অর্থাৎ এর মাঝে যদি কেউ সম্পদের মালিক হয়ে যায়, আর কুরবানি যদি কেউ একা দেন সেটা সর্বোত্তম। কুরবানি হতে হবে হালাল টাকায়, ইনকাম হালাল হতে হবে, হালাল টাকায় আপনি কুরবানি দিবেন, এবং হতে হবে একমাত্র আল্লাহকে রাজি খুশি করানোর জন্য, মানুষকে দেখানোর জন্য না। অতএব যদি আপনি একা দেন, আপনার টাকা হালাল না হারাম আপনি জানেন, আপনার নিয়ত কি সেটাও আপনি জানেন। যখন আপনি একমাত্র আল্লাহর জন্য করছেন, আল্লাহ সেটা কবুল করে নেবেন। এরপরে শেয়ারে একাধিক লোক একসাথে শরিক হয়ে সেই কুরবানি দেওয়া সেটাও জায়েজ, এবং শরিক হয়ে একজন দুই, একজনে তার শরিক না, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, যে কোনো সংখ্যাই হতে পারে। কারণ এই প্রশ্নটা সবচেয়ে বেশি আসে যে যদি চারজনে দেওয়া জায়েজ হবে কিনা, দুইজনে জায়েজ হবে কিনা, ছয়জনে জায়েজ হবে কিনা। বেজোড় সংখ্যা প্রশ্ন খুব কম আসে। আপনি যে কোনো সংখ্যাই হন, অর্থাৎ ওট, মহিষ এবং গরু, এই তিনটা পশুর মাঝে 1 থেকে 7 জন অংশগ্রহণ করতে পারে। একজনের ভাগে কমপক্ষে 7 ভাগের 1 ভাগের যাতে কম না হয়, সেটা 1 ভাগের বেশি হতে পারে, 1.5 ভাগ হতে পারে, একজন 1.5 ভাগ নিলেন, একজন 2 ভাগ নিলেন, এভাবে নিতে পারেন।
কিন্তু এক ভাগের কম যাতে না হয়। আর উটের জন্য বয়স হতে হবে 5 বছর, মহিষ এবং গরুর জন্য 2 বছর বয়স হতে হবে। ছাগল, দুম্বা, ভেড়া এই তিনটির জন্য বয়স হতে হবে 1 বছর। তবে দুম্বা এবং ভেড়া যদি 1 বছরের চাইতে কম হয়, মনে রাখবেন 1 বছরের চাইতে কম, কিন্তু দেখতে 1 বছরের মতোই হৃষ্টপুষ্ট, তাহলে সেটা দিয়ে কোরবানি দিতে পারবেন, কিন্তু বয়স যাতে 6 মাসের কম না হয়। বয়স 5 মাস, দেখতে দেখা যায় 1 বছর, সেটা হবে না। কমপক্ষে 6 মাস বয়স হতে হবে, কিন্তু দেখতে 1 বছরের মতো। তো ছাগলের ক্ষেত্রে এটা ভিন্ন। এরপর যদি একসাথে 7 জন, 6 জন, 5 জন যে কয়জনই শরিক হলেন, এখানে যদি একজনেরও ইনকাম হারাম হয়, যে টাকা দিয়ে কোরবানি দিচ্ছে, অথবা একজনেরও যদি নিয়ত শুধুমাত্র গোশত খাওয়ার জন্য, যে এত গরু জবাই হবে প্রত্যেকের ছেলে মেয়ে গোশত খাবে, তাই আমার ছেলে গোশত খাবে না, এইটা যদি আপনি নিয়ত করেন তাহলে কিন্তু কোরবানি নষ্ট হয়ে যাবে, সকলেরটা নষ্ট হয়ে যাবে। কাজেই শরিক যাকে নেবেন যাচাই বাছাই করে নেবেন। সম্মানিত হাজিরিন, আর এই কোরবানির গোশত নিজে খেতে পারবেন, আত্মীয় স্বজনকে দিবেন, গরিব মিসকিনকে দিবেন। যদি মৃত ব্যক্তির জন্য, এই প্রশ্ন বারবার আসে, মৃত ব্যক্তির পক্ষ থেকে আপনি কোরবানি দিতে পারেন। আপনার পিতা, মাতা, দাদা, নানি, যে কারো নামই, নাম বলতে যে কারো পক্ষ থেকে, নামে বলতে এখানে আরেকটা প্রশ্ন চলে আসে, কোরবানি কিন্তু আমরা কারো নামে দিই না, দেই মাত্র কার নামে? একমাত্র আল্লাহর নামে, মানে আমাদের পক্ষ থেকে। এটা সমাজে একটা পরিভাষা হয়ে গেছে যে অমুকের নাম অমুকের নাম, মানে অমুকের পক্ষ থেকে। এখন মৃত ব্যক্তির পক্ষ থেকে যদি আপনি কোরবানি দেন, সেই কোরবানি যদি ওসিয়ত না থাকে, ধরেন আপনার কোনো আত্মীয়র পক্ষ থেকে আপনি কোরবানি দিলেন, মারা গেছে, তিনি ওসিয়ত করেন নাই, আপনি দিয়েছেন কোরবানি, সেই কোরবানি আপনি খেতে পারবেন, সবকিছু করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি ওসিয়ত করে যায়, ওসিয়ত করে গেলে সেই কোরবানির গোশত কিন্তু খেতে পারবেন না, সদকা করে দিতে হবে শুধুমাত্র গরিবদেরকে। বুঝতে পারছেন কিনা? আপনি যার নামে কোরবানি করছেন মৃত ব্যক্তি, সেই ব্যক্তি যদি ওসিয়ত করে যায় সেটা খাওয়া যাবে না, গরিবদেরকে দিতে হবে। আর যদি ওসিয়ত না করে যায় আপনি খেতে পারবেন। এরপর কোরবানির গোশত যারা কোরবানি জবাই করে অথবা যারা বানায় কাটে তাদেরকে পারিশ্রমিক হিসেবে দিতে পারবেন না। জবাই করার জন্য আপনি পারিশ্রমিক দিবেন, টাকা দিবেন, এমনি যদি হাদিয়া দেন সেটা দিতে পারবেন। আপনার গরু যে কাটছে তাকে আপনি হাদিয়া দিতে পারবেন, কিন্তু পারিশ্রমিক হিসেবে যে তোমাকে 5,000 টাকা দিব আর এই গোশত দিব, হবে না। তার যেটা প্রাপ্য পারিশ্রমিক আপনি টাকা দিয়ে দিবেন, এরপর আপনি সেখান থেকে যতটুকু তার এমনি দিলেন সেটা দিতে পারেন।
এরপর কুরবানির চর্বি, ঈদের পরে আমরা যেটা লক্ষ্য করি সমানে চর্বি ক্রয় করতে আসে অনেক লোক। যিনি কুরবানি দিচ্ছেন তিনি তার কুরবানির চর্বি বিক্রি করতে পারবেন না, গোশতও বিক্রি করতে পারবেন না, হাড্ডিও বিক্রি করতে পারবেন না। অনেক লোক এসে হাড্ডি ক্রয় করে, যদি কেউ গোশত বিক্রি করে দেন তাহলে যেই পরিমাণ গোশত বিক্রি করেছেন যেই টাকা, ওটা সদকা করে দিতে হবে। যদি আপনি চর্বি বিক্রি করেন সেই চর্বির টাকা সদকা করে দিতে হবে। যদি হাড্ডি বিক্রি করেন সেই হাড্ডির টাকা আপনার সদকা করে দিতে হবে। কুরবানির চামড়া, চামড়া যদি আপনি নিজে ব্যবহার করেন কোনো সমস্যা নেই, গোশত যেভাবে খেতে পারেন চামড়াও ব্যবহার করতে পারবেন। কিন্তু যদি আপনি বিক্রি করেন তাহলে সেই টাকা আপনি খেতে পারবেন না, সেটা দান করে দিতে হবে। সেটা আপনি মাদ্রাসায় দেন, দিল্লাবাড়িকে দেন, গরিব মানুষকে দেন, যেখানেই দেন দান করে দিতে হবে, সেই টাকা আপনি খেতে পারবেন না। জি, আরেকটা শুক্রবার আমরা পাবো। তারপরেও যদি কোনো প্রশ্ন এর মাঝে আসে আমরা ইনশাল্লাহ আলোচনা করব। মোটামুটি আলোচনা করে ফেললাম। সামনে আমরা কোরবানি ঈদের দিনের আলোচনা এবং কোরবানির আলোচনা করবো। যারা সুন্নত পড়েননি সুন্নত পড়ে নেবেন।